হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Maruf Kabir. তো অনেকদিন পর আজকে লাইভে আসলাম। ঢাকাতে যে পরিমাণ গরম পড়তেছে, ও খোদা! আমি আছি এখন বর্তমানে রিক্সাতে। আর এই যে সাথে আছে ফ্রেন্ড যা <chuckles> এই যে
গরমে শুকাই গেছি,
অবস্থা পুরো খারাপ হয়ে গেছে।
কোন জায়গায় নাকি গরমে ভূত মইরা নাকি টিনের চালে ভূত মইরা নাকি শুকায় রইছে।
টিনের চালে শুকাই রয়েছে। তারা সবাই দেখছে, কারণ যারা অনলাইনে থাকে এই ভিডিওটা সবাই দেখছে যে একটা এলিয়েনের মতো ছোট্ট একটা বাচ্চা মানে ময়রা শুকাই রয়েছে। মানে এলিয়েন না ভূত যাই না, না কোনো প্রাণী বলতে পারি না,
<chuckles> এলিয়ে হ এলিয়েন না ভূত জানে না, কিন্তু মানুষের মতো হাত পাও আছে।
সেম পুরা সেম মানুষের মতো, মাথাও আছে চোখও আছে, ময়রা হুগাই রয়েছে।
<chuckles> হ্যালো ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি কেমন আছেন? মুর্শেদ ভাই হ্যালো। আহমেদ রুমন ভাই আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন? এদিকে
আরামবাগ।
ও একটু ছায়া পাইছি রে।
ওহ একটু ছায়া লাগছে। <chuckles> এ রোডটা পুরোটাই ছায়া।
না, এই রোডটা পুরোটাই ছায়া।
এই যে
আমরা এখন বর্তমানে কোথায় আছি?
এখন বর্তমানে কোথায় আছি আমি?
আরামবাগ।
বইলা দে, বইলা দে,
মতিঝিল আরামবাগ।
আপনারা কে কোথা থেকে বলতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।
পিসি কিনতে যাইতাছি
যদি পারি তাহলে আপনাদের সবার সাথে দেখা করব।
<chuckles> আমরা এখন আছি হচ্ছে গিয়ে কোথায় এটা?
আরামবাগ।
আরামবাগ, আরামবাগ ঢুকতেছি,
মতিঝিল আরামবাগে আছি। আরামবাগ ঢুকতেছি।
একটা জিনিস কিনতে যাইতাছি, সেটা ব্লগে পাবেন।
হয় একটা জিনিস কিনতে চাইতেছি, ওইটা আমার সামনে একটা ব্লগ আসবে, ওই ব্লগে অবশ্যই দেখবেন। ভাই কেমন আছেন? মোর্শেদ ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আহমেদ রুমন ভাই আমি নিয়মিত আপনাদের ভিডিও দেখি, অনেক সুন্দর। Thank you so much ভাই। আহ, কুষ্টিয়া থেকে দেখছি ভাই। ওয়াও, কুষ্টিয়া, আমরা ঢাকাতে ভাই। তো আমার লাইভে যারা যারা আছেন তারা তারা সবাই কোন কোন জায়গা থেকে বলতেছেন সবাই কমেন্ট করে জানান। আমাকে ইউটিউব কমিউনিটি থেকে বারবার বলতেছিল শুধু লাইভে যাওয়ার জন্য, লাইভে যাওয়ার জন্য, লাইভে যাওয়ার জন্য। এখন আমি টাইমই কুলাইতে পারতেছি না আমি। আপনার কি ঢা- আপনারা কি ঢাকা থাকেন? জি ভাই আমরা ঢাকা থাকি। সোহান গেমিং একশো কে ইন্ডিয়া, আমি ইন্ডিয়া থেকে। ওয়াও, ইন্ডিয়া থেকে।
ইন্ডিয়া থেকে। ও মাশাআল্লাহ,
আমি একটু আগে ম্যাপ দেখতেছিলাম, ম্যাপ ওই যে তাপমাত্রা দেখতেছিলাম তো, তো বাংলাদেশের তাপমাত্রা পড়তেছে এখন কত? চল্লিশ ডিগ্রি সেলসিয়াস। সো ম্যাপে যখন ক্লিক দিছি তখন আশেপাশে ইন্ডিয়ার কিছু এলাকা দেখলাম, নামগুলো ভুলে গেছি অবশ্য, অনেকগুলো নাম দেখছিলাম।
সাতকানিয়া থেকে দেখতেছি ভাই। সাতকানিয়া এটা কোথায় ভাই?
সাতকানিয়া Bangladeshi,
Basirhat.
Basirhat, Basirhat India, Basirhat India.
Basirhat, wow! India, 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 India. হ্যাঁ।
এটা মনে হয় এই যে সিলেটের পাশে মামা,
সিলেটের পাশে মেবি, হ্যাঁ।
সিলেটের পাশে। ওই যে ছোট ভাই যে কি জানি না মৌ কইছিল বসিরহাট থেকে, ওই যে কি জানি আনতে যাইবো কইছিল না, বসিরহাটটা মনে হয় সিলেটের পাশে,
হুম। ওই যে এ, কি কি জানি ওর নাম?
ভুলে গেছি।
আরে আমার মনে আছে এখনো। সৈকত, সৈকত।
সৈকত যাবি?
হ্যাঁ।
সৈকত তো
ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া। হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া এটা আমি জানি ভাই, কিন্তু বলতেছি যে আমাদের সিলেটের আশেপাশে, এটাই বললাম। ও মন্নু मैं तो गया तेरे दिल में टेंट लगाऊंगा।
এখানে কাগজ তৈরি হয়,
এখানে এখানে কাগজ তৈরি হয়, কাগজ।
কাগজ বলতে এই জায়গায় সব বোর্ড টোর্ড তৈরি করে, জাগো ব্যাগ শপিং এর যা খুব এই জায়গায়
এই যে, হ্যাঁ,
কারখানা সব।
এনেছে কারখানা হিসাবে।
এখানে সব হচ্ছে গিয়ে ফ্রেশ কারখানা, ফ্রেশ, এটাকে বলে ফ্রেশ, ফ্রেশ।
এখান থেকে কাগজ আবার নয়া বাজার যায়।
আমি বসুরহাট থেকে দেখছি। ওয়াও। ভাইয়া আপনি অনেক সুন্দর ভিডিও বানান। আমি পাজিয়া থেকে দেখছি। পাজিয়া এটা কোথায় এটা? আমার নাম সোহান। হ্যাঁ, আপনার ইউটিউব চ্যানেলের নাম দেখে বুঝতে পারছি আপনার নাম সোহান। সোহান গেমিং একশো কে। আমি মেইনলি আসলে আজকে বের হইছি পিসি কেনার জন্য। কালকে পিসি না, মনিটর কেনার জন্য বের হইছি। কালকে পিসি বিল করছি একটা, তো কত টাকার ভিতরে করছি না করছি সবকিছুই আপনারা দেখবেন। আমার একটা ব্লগ আসতেছে সামনে। আমি পাবনা। ওয়াও, পাবনা আমার একটা ফ্রেন্ড আছে, নাম হচ্ছে রাকিব। যাইনি কখনো, কিন্তু ঢাকাতে পরিচয়।
এদিক দিয়ে যাবেন মামা,
ডান দিক দিয়ে যান,
ওই যে কম্পিউটার মার্কেট
ওই সামনে কম্পিউটার মার্কেট।
কম্পিউটার মার্কেট সামনে।
কোন জায়গায়? হ্যাঁ ওইদিকে।
ভাইয়া সুন্দর করে একটা গান বলেন। আমি ইসলামিক ভিডিও করি ভাই, আমি যদি এখন গান গাই মানুষ আমারে তা কিছু কইলাম না। ভাই গান তো সবাই গায় কম বেশ, মুখ দিয়ে বের হয়ে যায়, এই জন্য গায়ে ফেলছি। একশো উনসত্তর জন দেখতাছে।
এর কথা বলছি না,
ভাই আপনারা কি আপনারা কি ডিভাইস দিয়ে ভিডিও তৈরি করেন?
হুম,
আমাদের ডিভাইস হচ্ছে ফোরটিন প্রো, মানে বর্তমানে। আগে ছিল, আগে তো আমরা করছি এইট দিয়ে ভিডিও করছি আমরা, মানে সব আইফোন।
শুরু যখন করছে আর কি,
মানে যখন আমরা শুরু করছি তখন আমরা এইট দিয়েও করছি ভিডিও, দেন করছি এক্সআর দিয়া, আহ, মানে টেন সিরিজের আইফোন।
তারপরে ইলেভেন।
ভিডিওর জন্য মাস্ট বি আইফোনটা বেস্ট, যেটাই হোক
হ্যাঁ, ভিডিওর জন্য ভিডিওর জন্য আইফোন বেস্ট।
মডেল যেটাই হোক কিন্তু বেস্ট আইফোন।
একটা সূরা বলেন। ভাই এখন রাস্তার মধ্যে আছি তো, এখন না, আমি বাসায় যেয়ে যখন লাইভে ঢুকবো ওই দিন আপনারা সবাই আসবেন, আপনাদেরকে সূরাও শোনামু, সবকিছু শোনামু ইনশাল্লাহ। মারুফ জি, জিএম মারুফ জিএম হাট থেকে দেখছি।
এটাই তো মনে হয়। মামা রাখেন, কম্পিউটার মার্কেট না?
কাজী পাখি।
জিজ্ঞেস করেন তো, কম্পিউটার মার্কেট সামনে সামনে সামনে, এটা যে কারো জিজ্ঞেস করেন তো।
এটা ভাইজান কম্পিউটার মার্কেট,
জিএম হাট তো হচ্ছে কি আমার গ্রামের বাড়ি, সরি মানে আমার দেশের বাড়ি, গ্রামের বাড়ির এলাকা।
কম্পিউটার মার্কেট এটাই আমাদেরও একটু ডাউট ছিল এইটাই, কিন্তু মনে হচ্ছিল ওর সামনে কিনা।
একটু ভাড়াটা দিয়ে নি, মামার একটু দেখাই।
আমাদের মামা
এই যে মামা, আরেক মামা, এটা হচ্ছে আয়মান।
আমান বটকা
কত আপনার ছোট ভাইয়ের, না থাক লোক সমস্যা নেই।
আশি টাকা করে নিছ
যে গরম
আপনার ছোট ভাইয়ের সাথে আমি কথা বলছি। কিভাবে কথা বলছেন? কিভাবে?
ভাই? মনিটর কম সাইডে আছে, মনিটর আমাদের এমএসআই লাগবে, এমএসআই সাতাশ ইঞ্চি কার, সাতাশ ইঞ্চি কার।
এমএসআই সাতাশ ইঞ্চি কার্ভ একটা আছে, ওটা
তিনতলা যাবো। Thank you ভাইয়া।
তিনতলায়। Thank you. কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন? রোদে কালো হয়ে গেছি। তোর আন্টি? হ্যাঁ, আসসালামু আলাইকুম। তিনতলা এটা কি?
ভাই মনিটর কোন সাইডে আছে?
ভাইয়া আমার নামটা নেন, পিমা ভাইয়া ডেল এইচ।
সাতাশ ইঞ্চি এমএসআই নতুন না, নতুন সেকেন্ড হ্যান্ড যেটা আছে।
দেখি তো একটু
একুশ পয়েন্ট ফাইভ আর একটা আছে সাতাশ ইঞ্চি আছে।
সাতাশ ইঞ্চিটা দেখি।
সাতাশ ইঞ্চিটা প্রায় মালটা জামা আছে।
ইটস সিয়াম মেসেঞ্জারে। ও আচ্ছা আচ্ছা, ভাই ব্রাদার বোনেরা যারা যারা আছেন, আমি লাইভ থেকে বের হইতেছি। আমাকে ইউটিউব কমিউনিটি থেকে বলছিল যে লাইভ হওয়ার জন্য, সো আমি একটু সময় কুলাইতে পারতেছিলাম না, তো আজকে ভাবলাম যে একটু যাই, কারণ প্রচুর গরম পড়তেছে তো আপনাদের কথা মনে পড়ছে এর লেগে। ঠিক আছে, আমি বের হয়ে যাই তাইলে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আল্লাহর কাছে আমার জন্য দোয়া করবেন। যারা যারা করার করতে ইচ্ছুক আমার জন্য দোয়া। আল্লাহ হাফেজ গাইস, ভালো থাকবেন সবাই। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আপনি?